mohenjodaro আবিষ্কারক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব চুরি করে নিয়েছিল বৃটিশরা। আমরা অনেকেই জানি mohenjodaro আবিষ্কারক জন মার্শাল, কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পূর্বাঞ্চলের প্রাক্তন পরিচালক ফণিকান্ত মিশ্র তুলে ধরেছেন কিভাবে একজন বাঙালির কৃতিত্ব চুরি করে নিয়েছিল বৃটিশরা। তবে ভারতীয় প্রত্নতত্ত্বের ক্ষেত্রেও জন মার্শালের অবদান কিন্তু কম নেই। তিনি 1902 থেকে 1928 সাল পর্যন্ত সব থেকে বেশি সময় ধরে ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পরিচালকের দায়িত্ব পালন করেছিলেন। 1920 সালে mohenjodaro আবিষ্কারের ব্যাপারে প্রথম প্রতিবেদন রচনা করেছিল রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, কিন্তু জন মার্শাল এই প্রতিবেদন প্রকাশ হতেই দিলেন না। 1922 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় দেওয়া চূড়ান্ত প্রতিবেদনটিকে নিয়ে তিনি তৈরি করে ফেললেন তার বিখ্যাত বই mohenjodaro the Indus civilisation. এরপরে 1924 সালে লন্ডনের এক পত্রিকায় ভারতীয় mohenjodaro সভ্যতা আবিষ্কারের কথা প্রকাশিত হয়, আর এখানে আবিষ্কারক হিসাবে জন মার্শালের নাম উল্লেখ করা হলো। আর এভাবেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়কে ছেঁটে ফেলতে চেয়েছিল বৃটিশরা, কিন্তু সবকিছু চাইলেই কি আর সম্ভব হয়? সেই জন্যই তো জন মার্শাল তার বইতে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়কে ছোট করে হলেও কৃতিত্ব দিতে বাধ্য হয়েছিলেন। এ ব্যাপারে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানান, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।